একদিন বলবে যে আমার আর আল্লাহকে ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। আহা আইকে সবরত নেস্ত আজ সবর আজ ফরজন্দুজন সবর চু দারিজে রব্বে জুলমিনান। ওহো, পাখি কি কেউ বন্দি করে খাঁচার ভিতরে রাখছে? সে বেচারা বন্দি জীবনের মধ্যে কষ্টে দিন কাটায়, চতুর্দিকে তাকায়, আহা ইয়া রব মেরা বীরানা, ইয়া রব মেরা বীরানা, আল্লাহ আমি শূন্যে উঠতাম, কত শান্তিতে ছিলাম, আমাকে কেউ বন্দি করে আটকায় রাখছে। এইভাবেই তার জীবন। হঠাৎ একদিন বাতাস আসছে, সেই বাগানের যেই বাগানে সে ছিল, খুশবু লাগছে নাকে। ওহো, আমি তো এই খুশবুতেই সারা জীবন কাটাইছিলাম, সে পুরানা খুশবু লাগে রে, যে খুশবুতে আমার জীবন কাটাইছিলাম। ভিতরে এমন ব্যথা লাগছে, ওই খাঁচার ভিতরেই খাঁচার ভিতরে সে তার ডানা দিয়া এমন ঝাপটা ঝাপটি শুরু করছে। হযরত ওয়ালা করাচি লোক বলেন যে গম থা আসিরু কো বালো পর কে জানে সে উড় চলে কফস লেকর বই গুলকে আনে সে। ওহো, কেউ তার পরগুলো ছিঁড়ে তাকে বন্দি করে রাখছিল, সে বড় ব্যথিতভাবে ছিল, দুঃখ বেদনা নিয়ে ভিতরে আসে আসে কেবল দিন গুনতেছে। হঠাৎ একদিন সেই বাগানের ফুলের খুশবু আসলে সেই দুঃখের মাত্রা এতটা বাড়ছে, খাঁচার ভিতরে ঝাপটা ঝাপটি এমন ভাবে শুরু করছে, খাঁচা সুদ্ধা উড়ে চলে গেছে। আল্লাহ আল্লাহ ये कमाले रूह जौला देखिए जिसिम को अपना सा करके ले चली अफलाक पर। সেই বান্দাও এখন ভাবতেছে আমি তো জান্নাতে ছিলাম। কি ভাই, আমরা কোথায় ছিলাম? জান্নাতে ছিলাম। ওহো, দুনিয়াতে আসছি, পাপ আমাদের পরগুলো ছিঁড়ে আমাদের এই সব বন্দি করে আমাদেরকে রেখে দিছে। এখন আমরা আল্লাহর দিকে উড়ার ক্ষমতা হারায় ফেলছি। রব্বুল আলামিন বলেন, তুমি যদি হিম্মত করো, আমি আল্লাহ ওয়াদা করলাম, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তুমি যদি এরকম পাখির মতন খাঁচার ভিতরে ঝাপটা ঝাপটি শুরু করো, আমি আল্লাহ তোমাকে উড়ায় আমি আল্লাহর কাছে নিয়ে আসবো, একদম উড়ে চলে যাবা। আল্লাহু আকবার।